Afghanistan getting 2 wickets.
৩৫ ওভারে ১৫৪ রান। তাওহিদ হৃদয় আর মেহেদী হাসান মিরাজের ব্যাটে তখন বিপদ কাটিয়ে উঠেছে Bangladesh. স্কোরবোর্ড বড় লক্ষ্যের ইঙ্গিতই দিচ্ছিল, কিন্তু সেই ভুল বোঝাবুঝির এক রান আউটেই বদলে গেল পুরো ম্যাচের চিত্রটা। ৩ উইকেটে ১৫৪ থেকে দলের রান ২০০ পেরোনোর আগেই নেই ৭ উইকেট। হৃদয়ের পর তালগোল পাকিয়ে সাজঘরে ফিরেছেন মিরাজ, জাকের, সোহানও। Bangladesh এর ইনিংস শেষ হয় ২২১ রানে। রহমানুল্লাহ গুরবাজ, রহমত শাহর মতো পরীক্ষিত ব্যাটসম্যানদের বিপক্ষে এই রান কি সত্যিই যথেষ্ট ছিল? উত্তরটা পাওয়া গেছে রান তাড়ায়। ২২২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আফগানিস্তান একবারও তাড়াহুড়ো করেনি, কারণ তারা জানত জুটি গড়লেই জয় আসবে। গুরবাজ জাদরানের ৫২ রানের ওপেনিং জুটি, জাদরান আউট হলে গুরবাজ রহমত শাহর ৭৮ রানের তৃতীয় উইকেট জুটি, আর শেষে আফগান অধিনায়ক শাহিদি ও আজমতুল্লাহর ৫৯ রানের পার্টনারশিপ, সব মিলিয়ে পরিণত ব্যাটিংয়েই ম্যাচ জিতে নেয় আফগানরা। ১৭ বল হাতে রেখেই জয় নিশ্চিত করে তারা।
Finger spinners are what you just mentioned.
Bangladesh এর ব্যাটিং ব্যর্থতার কেন্দ্রবিন্দুতে তাই বারে বারে চলে আসছে একাধিক জুটি গড়তে না পারার আফসোস। মিরাজ হৃদয়ের ১৪২ বলে ১০১ রানের জুটি ছাড়া বাকিদের থেকে আসে শুধু বিচ্ছিন্ন চেষ্টার গল্প। দ্বিতীয় সর্বোচ্চ সাইফ হৃদয়ের জুটি মাত্র ২৮ রানের। ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজ বলেন, শেষ দিকে কোনো জুটি গড়তে না পারাই মূল সমস্যা ছিল। তিনি আরও উল্লেখ করেন, উইকেটে কিছুটা টান থাকলেও যদি ২৬০ থেকে ৭০ রান তুলতে পারত, তাহলে ম্যাচের চিত্র ভিন্ন হতে পারত। টি-20 সিরিজ জয়ের পর ওয়ানডে সিরিজেও জয়ের স্বপ্ন দেখেছিল Bangladesh. তবে সিরিজের প্রথম ম্যাচেই সেই আশায় ধাক্কা খেয়েছে দল। তবু আশাবাদী অধিনায়ক জানিয়েছেন, ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তারা দ্রুতই ঘুরে দাঁড়াবে পরের ম্যাচে। এখন সামনে বাকি দুটি ম্যাচ, যেখানে শুধু জয়ই নয়, মর্যাদা রক্ষার লড়াইও Bangladesh দলের জন্য। কারণ ২০২৭ বিশ্বকাপ বাছাই এড়াতে হলে এই সিরিজ জেতা এখন অপরিহার্য।
Gets a second in.
হৃদয় মিরাজের সেই রান আউটটা তাই হয়তো পরিসংখ্যানে শুধু একটি উইকেট, কিন্তু ম্যাচের গল্পে সেটাই হয়ে রইল হারিয়ে যাওয়া সম্ভাবনার সবচেয়ে বড় কারণ।